Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Khargram block Trinamool কংগ্রেসের পক্ষ থেকে সংবর্ধনা সভার আয়োজন করা হলো। শনিবার khargram ব্লকের নগর কলেজের প্রেক্ষাগৃহে khargram ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সদ্য নিযুক্ত জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সাংসদ খলিলুর রহমান, জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সদ্য নিযুক্ত চেয়ারম্যান বিধায়ক জাকির হোসেন, তার পাশাপাশি Berhampore Murshidabad জেলা সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান বিধায়ক নিয়ামত শেখকে সংবর্ধনা জ্ঞাপন করা হলো। সংবর্ধনা শেষে khargram ব্লকের পঞ্চায়েত সমিতির মেম্বার রুকসানা ইয়াসমিন এর স্বামী মসিউর রহমান সহ পাঁচশো জন কর্মী কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
সামাজিক রুচিবোধ, রাজনৈতিক নির্বাচিত হয়েছে, তিনি ভোটে দাঁড়িয়েছে। সামাজিক রুচিবোধ, রাজনৈতিক উন্নত রাজ্যের সভাপতি সুব্রত বক্সী মহাশয়।
মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার নেত্রী আমাকে পুনরায় চেয়ারম্যান গঠন করেছে। আমাকে এই khargram-এর মানুষ ডেকেছে। আপনারা জানেন আমি অসুস্থ ছিলাম, এর আগে পর্যন্ত মুভ করতে পারিনি, এখন একটু ভালো আছি। মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে ভালো হবে, যেখানে যেখানে বলবে আমি সেখানে যেতে চাই। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেখানে বলবে আমরা বলতে চাই। আমরা মানুষের জন্য কাজ হয়। আশিস দা আমাদেরকে ডেকেছে, আশিস দা সম্বর্ধনা সভা করেছে, তাকে আমরা ধন্যবাদ জানাই। khargram ব্লককে ধন্যবাদ জানাই। আমরা চাই মানুষে মানুষের কাজ করতে চাই এবং মানুষ যেন সরকারি প্রকল্প সঠিক পাচ্ছে কিনা সেগুলো দেখার বিষয় আছে। এবং মানুষ যেন যে মা কোনো মানুষ ডিপ্রাইজ যেন হয়, প্রতিটা মানুষ যেন মানুষ হয়ে কাজ করতে পারে, আমরা সেই বার্তা দিয়েছি। এবং আমরা চাইব কোনো যদি অসুবিধা হয় khargram-এর লোকের ব্লকের লোকেরও আপনার কাছে যাবেন, আমরা চেষ্টা করব যে তাদেরও সেই উপকার করতে পারি এবং আমাদের কোনো কিছু হলে সে চেষ্টা করব আমরা মানুষ করতে পারি।
প্রথমেই আমি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসমা মহিষী মমতা মমতা বন্দ্যোপাধ্যায়, আইকন আইডল অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাংসদ রাজ্য সভাপতি সুব্রত বক্সী মহাশয়কে শতকোটি প্রণাম জানাবো যে আমার সাংসদ, আমাদের সাংসদ জনাব খলিলুর রহমান সাহেবকে পুনরায় জেলা সাংগঠনিক জেলার সভাপতি নির্বাচিত করেছেন এবং সেই সঙ্গে জাকির হোসেনকে চেয়ারম্যান নির্বাচিত করেছেন। ওই জেলায় অপূর্ব সরকারকে প্রেসিডেন্ট নির্বাচিত করেছেন এবং নিয়ামত সাহেব হরিহরপাড়ার এমএলএ ওনাকে চেয়ারম্যান নির্বাচিত করেছে। তার সকলকে নিয়ে আজকে সংবর্ধনা সভার আয়োজন করেছিলাম। আমার khargram-এর সমস্ত স্তরের দুই সভাপতি, দুই সহসভাপতি, এমপি রিপ্রেজেন্টেটিভ, আমার ব্লক নেতৃত্ব অর্থাৎ ব্লক নেতৃত্ব, জেলা নেতৃত্ব, শাখা সংগঠনের যারা সভাপতি থেকে আরম্ভ করে আমার অঞ্চল প্রেসিডেন্ট থেকে আরম্ভ করে প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, সমস্ত স্তরের জনপ্রতিনিধি, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত এবং বুথের নেতৃত্ব, অঞ্চলের নেতৃত্ব, ব্লকের নেতৃত্ব সবাই মিলে আন্তরিকভাবে আজকে সংবর্ধনা সভার আয়োজন করেছিলাম। সুষ্ঠুভাবে এই সংবর্ধনা সভা সুসম্পন্ন হলো। পাশাপাশি আমরা দেখলাম যে আমাদের ঢিলছোড়া দূরত্বে আমাদের রাজ্য নেতা, জাতীয় নেতা উপস্থিতিতে khargram কংগ্রেসের একটি অনুষ্ঠান, একটা প্রোগ্রাম হচ্ছে, সভা হচ্ছে। ঠিক একই দিনে সেই সময়েই আমরা এখানে আমার khargram panchayat সমিতির কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের এখানে রুকসানা ইয়াসমিন যে পঞ্চায়েত সমিতির মেম্বার এবং তার স্বামী চাঁদ সহ তার অনুগামী প্রায় পাঁচশো জন আজকে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পতাকা ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। উনি উন্নয়নে সামিল হলেন, হ্যাঁ, এবং বিভিন্ন রকমের জনহিতকর প্রকল্প থেকে আরম্ভ করে যেভাবে চলছে সেই উন্নয়নে সামিল আজকে হলেন। তাই তাকে আমরা সাদরে গ্রহণ করলাম। তাই একদিকে কংগ্রেসের সভা, সেই সভাতেই কংগ্রেসের ভাঙন হলো এবং আমরা সবাই, আমার জেলা সভাপতি, চেয়ারম্যান, আমরা সবাই থেকে সকলে উপস্থিতিতে আজকে তাকে পতাকা ধরিয়ে তাদেরকে আমরা গ্রহণ করলাম। সবকে নিয়ে আমরা একসঙ্গে চলি, তার একটা প্রকৃষ্ট নিদর্শন আজকে পাওয়া গেল। তাই আজকে রুকসানা, তার হাজব্যান্ড চাঁদ থেকে আরম্ভ করে তার পরিবার, তার অনুগামী সকলকে আমি ধন্যবাদ জানাই, স্বাগত জানাই। Thank you.
Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.